আজকে পুরনো একটা জিন্সের প্যান্ট বের করলাম, তার সাথে এটা একটা বারমুডা, বহু বছরের পুরনো, দেখতেই পাচ্ছ ছিঁড়েও গেছে বারমুডাটা। তবে জিন্সের প্যান্টগুলো তো সহজে ছেড়ে না, অ্যাজ it is পরে থাকে, ফেড হয়ে যায়, পরা হয় না। তো এটাকে দিয়েই আজকে কি বানানো যায় সেটাই দেখছি আর তোমার সাথে সেটাই শেয়ার করছি। তো প্রথমে দেখো আমি লেগের একটা পার্ট কেটে নিচ্ছি এইভাবে, পুরো মাঝখান থেকে দেখো এইভাবে কেটে নিলাম, জাস্ট একটা পার্ট, আর একটা লেগ রয়ে গেছে, ওটা পরবর্তীকালে অন্য কিছু বানানোর জন্য রেখে দিলাম আর কি। এবারে সমান করে আমাকে কাটতে হবে। আর একদিকটা দেখলাম ওই টোয়েন্টি এইট ইঞ্চেস আছে সরু দিকটা, আর এদিকটা তো চওড়া, এদিকেও আমাকে সেম মাপেরই কাটতে হবে। তো লম্বাতে দেখছি ফিফটি সেভেন ইঞ্চেস আর এদিকে হচ্ছে টোয়েন্টি এইট ইঞ্চেস। তো এইভাবে সমানভাবে একটা রেক্ট্যাঙ্গেল শেপের মতো আমি কেটে নিচ্ছি। তো এই দেখো পুরো সমান হয়ে গেল দুদিক থেকেই। এবারে দেখো শেপটা কিন্তু পুরো রেক্ট্যাঙ্গেল শেপ চলে এসেছে। তো জিন্সের প্যান্টটা থেকে এই একটা পার্ট আমি কেটে নিলাম। এবারে বারমুডার যে প্যান্টটা রয়েছে সেখান থেকে আমি সেম মাপেরই একটা পার্ট কাটবো আর কি। তো আমি দেখলাম দুদিক দিয়েই সমানই আছে মাপটা, এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। মাপটা যদি সমান থাকে তাহলে যে কোনো প্রজেক্টই তোমরা করো না কেন সেটা খুব সুন্দর তৈরি হয় আর কি, ফাইনাল লুকটাও খুব ভালো আসে। তো এখান থেকেও দেখো আমার যতটা কাপড় লাগবে ততটাই আমি নিয়ে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি যে দুটো পার্ট যে আমি কাটছি ভেতরে লাইলিনের জন্য, লাইনিংয়ের একটা কাজ করবে এই মানে এই পার্টটা আর কি। তো পুরনো জিনিসগুলোই যে নতুনভাবে ইউজ করা যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আগেও আমার এরকম ভিডিও করা আছে বিভিন্ন রকমভাবে, তো আজকে ভাবলাম এটাই তৈরি করি। তো যে কোনো সেলাইয়ের কাজ করার আগে আমি সবসময় একটুখানি আয়রন করে নিই কাপড়গুলোকে, নাহলে দেখতেই পাচ্ছিলে কীরকম কুঁচকে ছিল, সেলাই করতে ভীষণই অসুবিধা হয়, ফিনিশিংটা কিন্তু ভালো আসে না তাতে। তো দুটো দেখো পার্টই আমি সেম মাপে কেটে নিলাম। এবার এই জিন্সের যে কাপড়টা রয়েছে সেখানে দেখো আমি four by four point five inches করে দুদিক দিয়ে দুটো বক্স কাটছি, ঠিক আছে।
এইদিকে একদিকে ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে আর একদিকে ফোর ইঞ্চেস, এই যে ওপরে হচ্ছে ফোর ইঞ্চেস আর এদিক থেকে আমি কাটলাম ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চেস। এইভাবে দেখো দুদিকে একদম সমানভাবে দুটো বক্স আমি কেটে নিচ্ছি। তো সেম এই প্রসেসেই ওই কাপড়টাতেও আমাকে কেটে নিতে হবে। প্রথমে আমি এটা কেটে নিচ্ছি, এ দেখো একদম সমানভাবে কাটা হয়ে গেল। আবার এই পার্টটাতেও ঠিক সমানভাবে কেটে নেব। এগুলো দেখো সেলাইয়ের একটা ছোট ছোট প্রজেক্ট, তোমরা চাইলে এইভাবে বড় তৈরি করতে পারো। তো আমি একদম ছোট তৈরি করছি আজকে, আমার পারপাসের জন্য এটাই যথেষ্ট। তবে হ্যাঁ, এই ধরনের বড় বড় ধরো স্টোরেজ বক্স ফ্যাব্রিকের আর কি, পুরোনো কাপড় দিয়ে এগুলো কিন্তু খুব সুন্দর তৈরি করা যায়। আর জিন্সের কাপড় তো বেশ মোটা হয়, সেই জন্য বেশ ভালো একটা কি বলবো স্টোরেজ বক্স তৈরি করতে পারবো। হুম, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো দুদিক থেকে প্রথমে দেখো আমি সেলাই করে নিচ্ছি, দুটো পার্টকে একদম এভাবে জয়েন করে দিচ্ছি। আর ওই সেম যেভাবে আমি জিন্সের কাপড়টাতে করছি সেম কিন্তু ওই যে ওই আরেকটা অংশ নিয়েছি, মানে কাপড় নিয়েছি, সেটাতেও সেম প্রসেসে সেলাই করতে হবে। দেখো দুদিকটা আমি জয়েন করে নিলাম, হ্যাঁ দেখলে। এবারে এই যে এটাতেও সেম দুদিক থেকে আগে সেলাই করে নেব। তারপরে দুটো মানে কিভাবে করছি সেটা দেখাচ্ছি তোমাদের, অবশ্যই সেটা একটু দেখার আছে, যদিও খুবই ইজি, তবে যারা জানো না একটু দেখে নিলে এই ধরনের কিন্তু কাজ ঘরে বসেই করতে পারবে। আর যে কোনো জিনিস স্টোর করার জন্য বা গুছিয়ে রাখার জন্য, হ্যাঁ অর্গানাইজার বক্স বলতে পারো, তৈরি করে রাখা যায়, কাজে আসে। এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু সংসারে যে কোনো কাজে কিন্তু লেগে যায়। এবারে দেখো এই পার্টটা যে কেটেছিলাম বক্স মতন, সেই পার্টটাকে এইভাবে ধরে সেলাই করতে হবে। এ দেখো দেখতে পেলে, ঠিক এইভাবে দুদিক থেকে ধরে সেলাইটা করতে হবে। সেম জিন্সের যে প্যান্টটা থেকে কাপড় নিয়েছি সেটাতেও সেম প্রসেস আমি করছি, আর ওই প্যান্ট ওই কাপড়টাতেও সেম প্রসেসে কিন্তু করতে হবে। এ দেখো এটা হয়ে গেল একটা পার্ট, মানে একটা মুখ আমি সেলাই করে দিলাম। এবার আরেকটা মুখে দেখো ঠিক এইভাবে ধরে সেলাই করতে হবে। তো এটা কি বলতো যে আমার তো সেলাইয়ের ভীষণ নেশা, বা ছোটোখাটো হাতের কাজ করা, তো দুপুরবেলায় বসে বসে এ ধরনের কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। সংসারের সমস্ত কাজকর্ম সেরে এ ধরনের ছোটোখাটো সেলাইয়ের কাজ বলো বা হাতের যে কোনো কাজ, তো এগুলোই ভাবছি এখন থেকে তোমাদের সাথে শেয়ার করবো। আমার তো ভীষণ ভালো লাগার কাজ এগুলো।
ভালো লাগার কাজগুলো শেয়ার করতেই বেশি ভালো লাগে আমার কাছে। তো এ দেখো একটা তৈরি হয়ে গেলো ব্যাগের মতন মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, কিন্তু দেখো আবার আমি দেখাচ্ছি। এবার এই পার্টটাও ওই ওই প্যান্টের পার্টের সঙ্গে সেলাই করতে হবে, তবে এইভাবে উল্টো অবস্থায় কিন্তু করা যাবে না। এ দেখো এই প্যান্টটাকে আবার আমি সোজা করে নিচ্ছি, মানে এই দিকে সোজা পার্ট ওই দিকেরও সোজা পার্ট, এইভাবে কিন্তু সেলাই করতে হবে। আর মাঝখানে একটুখানি ফাঁকা রাখতে হবে সেলাই করার সময়, যাতে আবার আমরা উল্টো করে নিতে পারি। উল্টো মানে আবার সোজা করে নেব এই আর কি। তো দেখো এদিকটারও সোজা দিক, ওদিকেরও সোজা দিক, এইভাবে দেখো সেলাই করবো উপরে। আর একটুখানি ফাঁকা রেখে কিন্তু সেলাইটা করতে হবে, নাহলে কিন্তু আমরা সোজা করতে পারবো না, এরকম উল্টোই থেকে যাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, একটা সাইড একটু খোলা রাখতে হবে। তো দেখো কত সুন্দর একটা মানে কি বলবো, ছোটোখাটো জিনিস তৈরি করা যায় ঘরে বসে, মানে ফেলে দেওয়া জিনিস দিয়েই, তাই না? এ দেখো এইটুকু কাপড় আমি ফাঁকা রাখলাম, মানে জায়গা, আর এই দিক থেকে আমি পুরো বার করে নিচ্ছি বা সোজা করে নিচ্ছি। দেখো কত সুন্দর আর ইজি প্রসেসে তৈরি হয়ে গেল একটা বক্স মতন বলতে পারো, বা bag, storage box, storage bag যাই বলো। এ দেখো এবারে এই পার্টটা ভেতরে ঢুকিয়ে দিলাম, প্রিন্টেড যে কাপড়টা ছিল। এবারে ওপরে পোর্শনটা ওই দেখো যে ফাঁকা জায়গাটা, ওটা তো সেলাই করে দিতেই হবে, তার ছাড়াও পুরোটাই আমি কিন্তু একদম ভালো করে মুখটা সেলাই করে দিলাম। একদম দেখো শক্তপোক্ত হয়ে গেল ব্যাপারটা, কত সুন্দর লাগছে। একটা ব্যাগের মতনই ইউজ করা যাবে, দুদিক দিয়ে যদি আমরা বেল্টও লাগিয়ে দিই, সুন্দর একটা ব্যাগ তৈরি করা যায়। ব্যাগটা আমি পরবর্তীকালে তোমাদের দেখাবো যখন আমি বানাবো। আজকে যেটা আমি তৈরি করছি দেখো একটা ছোট্টখাট্ট স্টোরেজ বক্স বলতে পারো, বা অর্গানাইজার, ঠিক আছে? দেখো কত সুন্দর একটা পাউচ ব্যাগের মতনও তৈরি হয়ে গেল। দেখো যেমনভাবে ইউজ করো করতে পারো আর কি। তো আমি কিচেনে যে কিচেন টাওয়ালগুলো রয়েছে বা ন্যাপকিনগুলো, সেগুলো আমি এর মধ্যে একটুখানি গুছিয়ে রেখে দেবো। কেন যখনই শুকিয়ে যায়, মানে এখানে সেখানে পড়ে থাকে, তো আমি ভাবলাম একটা জায়গায় এইভাবে যদি আমি রেখে দিই গুছিয়ে, তাতে করে হাতের সামনেও থাকবে আর ইউজ করতেও সুবিধা হয় আর কি। বা এই ধরনের এই ব্যাগ বানিয়ে নিলে তো প্রচুর ছোটোখাটো জিনিস এখানে আমরা রেখে দিতে পারি, হুম, বা বড় সাইজ বানালে বড় বড় জিনিসও আমরা এর মধ্যে স্টোর করে রাখতে পারি। তো আমার জন্য এই সাইজটা একদম পারফেক্ট হয়েছে। দেখো এর মধ্যে কিন্তু আরও ন্যাপকিন রাখা যাবে, অনেকটাই জায়গা রয়েছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।